ভাই, এটা কত বিক্রি করবেন?
এটা 190।
এটা দাঁতে কয়টা এটা?
দাঁতে চারটা।
60টা, 1 লাখ 90 উনি বিক্রি করবেন। গরুটি খুবই সুন্দর। দর্শক, আমার খুবই পছন্দ হয়েছে গরুটি। দেখি আমরা। ভাই, 1 লাখ 40 দিলেই হয় না? কেন, বাড়ি কোন জায়গায়?
বাড়ি, আমার বাড়ি হায়দরপুর, ওখান থেকে 1 কিলোমিটার দূরে।
আচ্ছা, এটা আমি দাম দর করলাম 1 লাখ 40, হইলে আমাকে দিয়ে দেন।
না, পারি না।
আর এটা একটু আমি দর্শককে দেখাই, দেখি। এই যে দর্শক, ওনার আরেকটা গরু আছে, সম্ভবত মনে হয় এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁত। চমৎকার ষাঁড় গরু, রং কিন্তু একই ওনার দুটোটার। এটা শাহিওয়াল, সাথে মনে হয় সম্ভবত হালকা সিন্ধি ক্রস হবে এটাই। বড় ভাই, এটা কত বিক্রি করবেন? হ্যাঁ, এটা 2 লাখ 5। এটা উনি 2 লাখ 5 বিক্রি করবেন। এই যে ভাই, উনি মালিক। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
0175।
0175।
33।
33।
51।
51।
964।
964। দর্শক, গহরপুর মাদ্রাসা বাজার রাস্তা দিয়ে ঢুকে প্রথমেই উনার দাওয়ানি।
বাজারের সভাপতি।
এই যে আমাদের ব্যবসায়ী ভাই, উনি আবার বাজার কমিটির সভাপতি। আসসালামু আলাইকুম। দেশাল একটি লড়াইয়ের ষাঁড় গরু, ফাইটার মাস্টার। তার যেমন রং, অগ্নিজোড়া রং, শিংও তেমন, কুঁজও তেমন, খুবই সুন্দর। দর্শক দেখুন আপনারা, সেই রকম গেটআপের অধিকারী, দারুণ সুন্দর ষাঁড় গরু। আজ 11ই এপ্রিল 2025, গহরপুর মাদ্রাসা বাজারে এই ষাঁড়টি উঠেছে, ষাঁড়টি বিক্রি হবে। এই যে মালিক। ভাই, এটা কত বিক্রি করবেন? দেখি আমরা। বিক্রি দামটা বলে দিবেন, এটা আমার জন্য না, আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিক্রি দাম? একবারে 270 পাইবা, দাম দর না করলে।
2 লাখ 70। দর্শক, একবারে 2 লাখ 70 বিক্রি হবে ষাঁড় গরুটি, খুবই সুন্দর ষাঁড়। দর্শক, এই যে লড়াইয়ের ষাঁড়টিকে ঘিরে অনেক মানুষ, উৎসুক জনতা।
সবাই ষাঁড়টিকে দেখতেছেন এক নজরে। আমরা মালিকের সাথে কথা বললাম, উনি 2 লাখ 70, লাস্ট 2 লাখ 70 বিক্রি করবেন। লাস্ট বলতে হয়তো একটু 19-20, 10-20 হাজার এইরকম, এইরকমই। সেই রকম একটি লড়াইয়ের ষাঁড়। তার গায়ের কালার মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। দর্শক, আমার মন চাইতে আছে এটা আমি নিয়ে যাইতাম, কিন্তু আসলে লড়াইয়ের ষাঁড় লুক আফটার করার মতো ব্যবস্থা আমার নাই, আর না হয় ষাঁড়টি আমি নিয়েই যাইতাম। 2.5 লাখ হইলে হয়তো উনি দিয়ে দিবেন। দারুণ সুন্দর ষাঁড়। চেষ্টা করলাম আপনাদের ভালো করে দেখানোর। দর্শক, এই যে একটি ষাঁড় গরু, খুবই সুন্দর, বাংলালিংক কালারের, ডুরা কাটা কালার, খুবই সুন্দর। শাহিওয়াল ষাঁড় গরু, চমৎকার। বিগ শাহিওয়াল, যাকে বলে বিগ শাহিওয়াল, খুবই সুন্দর, লাল কড়া রঙের, অনেক বড় একটি শাহিওয়াল গরু, খুবই সুন্দর, সুঠাম দেহের অধিকারী, সেই রকম সুন্দর। দেখি আমরা। দর্শক, দেখি আমরা ষাঁড়টির মালিকের সাথে একটু কথা বলি। ভাই, এটা আপনার নি? কত বেচবেন? কত বিক্রি করবেন?
দাম 270।
2 লাখ 70 উনি বলছেন, এখন আমরা আর কি বলবো, এটা দাম চূড়ান্ত বলতেছেন। এত দাম বললে কি আর বলা যায়? ষাঁড়টি সুন্দর ঠিকই আছে, কিন্তু দাম তো তার চেয়ে আরো একটু বেশি সুন্দর। এই জন্য এটা আমরা আর কথা বলতে পারবো না, এক্সেস।
দর্শক, এখানে সুন্দর একটি শাহিওয়াল গরু। দাঁতছে নি এটা? দুই দাঁত। বাড়ি কোন জায়গায় আপনাদের? দেখি, ঘরের পালা নি না কিনছো?
পালা, পালা।
কে, আপনি নি? চাচা কি আপনার সাথে নি? চাচা, কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
বিক্রি তো আপনাকে দেবো, দাম তো কইমু আমরা।
দাম বলেন।
1.35।
1 লাখ 35। উঁচা জায়গায় গরু তো আইডিয়া করা অনেক কঠিন বিষয়। না, না, চাচা, চাচা, কাম নাই, কাম নাই, কাম নাই, দেখি। দেখি, একটা কিনছে আর একটা হয়ে যায়নি, দেখি। দুই দাঁত না? খানি উনি খায়নি সব কিছু।
ভাই, ওই দেখিয়া নিবা রে, নাই, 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 নাই।
চাচা, 90-এ পারা যায়নি? আচ্ছা, 90-এ হবে না।